আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আজ আমি আপনাদের নিয়ে চলেছি এক দারুণ মজার জায়গায়, নারায়ণগঞ্জের চৌরঙ্গী ফ্যান্টাসি পার্ক। আপনি যদি নদীর ধারে সবুজ ঘেরা এক রোমাঞ্চকর দিনের স্বপ্ন দেখে থাকেন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেখে নেওয়া যাক এই পার্কে কি কি অ্যাডভেঞ্চার আর মজার সব চমক অপেক্ষা করছে আমাদের জন্য। এই জায়গাটার সৌন্দর্য শুধু চোখে না, মনে গিয়ে লাগে। যখন শহরের কোলাহল থেকে একটু দূরে শান্তি খুঁজে পেতে চাই, তখন এমন একটি জায়গা খুবই দরকার। পার্কটি বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের ইকো পার্ক হিসেবেও পরিচিত। এটি নারায়ণগঞ্জের অন্যতম প্রধান পর্যটক আকর্ষণ হিসেবেও বিবেচিত হয়। চৌরঙ্গী ফ্যান্টাসি পার্ক নারায়ণগঞ্জের একটি জনপ্রিয় বিনোদন কেন্দ্র, যা বরফকল খেয়াঘাট এলাকায় অবস্থিত। এই শীতলক্ষ্যা নদীর তীরে গড়ে উঠেছে এবং নারায়ণগঞ্জ শহরের চাষাড়া থেকে মাত্র দুই কিলোমিটার দূরে। এই পার্কে রয়েছে আকর্ষণীয় রাইড, যেমন speed boat ride, fun ride, Ferris wheel এবং শিশুদের জন্য আলাদা খেলার জোন। এটি বিশেষ করে ঈদ ও অন্যান্য ছুটির দিনে দর্শনার্থীদের জন্য একটি প্রিয় গন্তব্য। চাষাড়া থেকে রিক্সা, অটোরিকশা বা স্থানীয় বাসে করেও সহজেই পার্কে পৌঁছানো যায়। বরফকল খেয়াঘাট এলাকায় অবস্থিত হাওয়ায় নদীপথেও যাতায়াত করা যায়। শীতলক্ষ্যা নদীর পাড় ঘেঁষে গড়ে ওঠা এই পার্কে সবুজে ঘেরা পথ, খোলা আকাশ আর নদী হিম হাওয়া একসাথে মিশে তৈরি করেছে এক অনন্য পরিবেশ। এখানকার প্রতিটি কোণ যেন চোখে আরাম, মনে প্রশান্তি আনে। পানির উপর কাঠের ব্রিজ, রঙিন ফুলের বাগান আর ছোট ছোট কৃত্রিম লেক সব মিলিয়ে এক অপূর্ব রোমান্টিক এবং family friendly spot. Chowringhee fantasy পার্কের সবচেয়ে মজার দিকগুলোর একটা হচ্ছে এখানকার দারুণ সব রাইড। এখানকার রাইডগুলো শুধু আনন্দের জন্য না, বরং পুরো পার্ক ঘুরে ঘুরে এই রাইডগুলোর একটা অ্যাডভেঞ্চার জার্নির মতো ফিল দেয়, যেন বাস্তব থেকে একটু বেরিয়ে কল্পনার দুনিয়ায় ঢুকে গেছি। চৌরঙ্গী পার্কের অনেকগুলো ভাস্কর্য বা মূর্তি এই পার্কের সৌন্দর্য আরো আকর্ষণ করে অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। চৌরঙ্গী পার্কের সবকিছুই সুন্দর, কিন্তু আমার সবচেয়ে ভালো লেগেছে এই নদীর পাড়টা। শীতলক্ষ্যা নদীর ধারে দাঁড়িয়ে যখন হালকা হাওয়াটা মুখে লাগে, তখন যেন এক অদ্ভুত শান্তি মন ভরে যায়। এই পাড়ে দাঁড়িয়ে চারপাশের দৃশ্যটা দেখলে মনে হয় সব ক্লান্তি, সব দুশ্চিন্তা যেন নদীর স্রোতের সঙ্গে ভেসে যাচ্ছে। চাইলে আপনি এখানে বসে গল্প করতে পারেন প্রিয় মানুষদের সাথে, কিংবা একা একা কিছুক্ষণ নীরব থেকেও নিজেকে নতুন করে খুঁজে নিতে পারেন। এই নদীর পাড়টাই আমার এই ভ্রমণের সবচেয়ে প্রিয় অংশ, যেখানে শুধু চোখে নয়, মন দিয়েও দেখা যায় প্রাকৃতিক সৌন্দর্য। চমক এখানেই শেষ না, এই চৌরঙ্গী পার্কে আছে একদম ভিন্নধর্মী একটা অভিজ্ঞতা, নদীর বুকে ভাসমান খাবারের লঞ্চ। এই লঞ্চটা শুধু খাবারের জন্য না, এটা যেন এক ধরনের অনুভব। পানির উপর ভাসতে ভাসতে যখন আপনি বসে থাকবেন আর সামনে দিয়ে যাবে ট্রলার, স্পিড বোট, তখন মনে হবে আপনি যেন ঢুকে পড়েছেন কোনো এক সিনেমার দৃশ্যে। এখানে বসে আপনি চা কফি থেকে শুরু করে হালকা খাবার বা একেবারে ফ্যামিলি মিল খাবারও আপনার উপভোগ করতে পারবেন। আর আশেপাশে ঢেউয়ের শব্দ, নৌকার চলাচল আর হালকা বাতাস, এই সব মিলিয়ে খাবারটাও হয়ে উঠবে আরো বেশি স্বাদে ভরা। বাস্তব শহরের মধ্যে এরকম একটা শান্ত রোমান্টিক সেটিং খুব কমই দেখা যায়।
সত্যি বলতে এই লঞ্চটা আমার ভ্রমণের অন্যতম প্রিয় অংশ হয়ে থাকবে। চৌরঙ্গী ফ্যান্টাসি পার্কে কাটানো এই দিনটা আমার মনে থাকবে অনেক দিন। সবুজে ঘেরা পথ, নদীর পাড়ে বসে ঢেউ দেখা, মজার সব রাইড আর ভাসমান লঞ্চের সেই শান্ত বিকেল, সব মিলিয়ে যেন একটুখানি স্বপ্নের মতো লাগছে। এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিও আর কমেন্টে জানাও তুমি কি কখন এসেছো এখানে। আর যদি এখনো না এসে থাকো তবে প্ল্যান করে ফেলো, কারণ প্রকৃতির এই ছোট্ট স্বর্গ একবার ঘুরে দেখার মতোই। পরের ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থেকো, আল্লাহ হাফেজ।